17 বছরের এক নিরস্ত্র যুবক, যার গলায় তুলসীর মালা আর মুখে হরিনাম, অথচ তার ভয়েই সেদিন প্রাসাদের দরজা বন্ধ করে কাঁপছিলেন প্রতাপশালী শাসক চাঁদ কাজী ওরফে মৌলানা সিরাজউদ্দিন ওরফে হাবিবুর রহমান। ভাবুন তো, এমন এক সময়ের কথা যখন নিজের ধর্ম পালন করলেই কেড়ে নেওয়া হতো সর্বস্ব, এমনকি জল ছিটিয়ে জোর করে বদলে দেওয়া হতো ধর্ম। ঠিক সেই অন্ধকারে এক 17 বছরের যুবক জ্বলে উঠলেন মশালের মতো। না ছিল তার কোনো অস্ত্র, না কোনো সৈন্যদল, তবু তার ভয়ে সেদিন কাঁপছিলেন প্রতাপশালী শাসক চাঁদ কাজী। আজ বলবো বাংলার প্রথম এবং সবথেকে বড় এক অহিংস বিদ্রোহের গল্প। নমস্কার, আমি শুভ্র চট্টোপাধ্যায় আর আপনারা দেখছেন madhyom। আমরা আমাদের শেকড় খুঁজি ইতিহাসের সেই ধূসর পাতায় যেখানে চাপা পড়ে আছে সনাতন সংস্কৃতির বীরত্বগাথা। বাংলার এই হার না মানা স্পিরিট আর বিস্মৃত সত্যগুলোকে জনসমক্ষে আনতে আমরা নিরন্তর কাজ করছি। সনাতনী ইতিহাসের রত্নগুলো নিয়মিত পেতে এখনই madhyom চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জয় শ্রীকৃষ্ণ। চলুন ফিরে যাই 1486 সালের সেই অগ্নিগর্ভ nabadwip-এ। সময়টা ছিল পঞ্চদশ শতকের শেষ ভাগ। বাংলার আকাশ তখন পাঠান শাসনের কালো মেঘে ঢাকা। চারিদিকে শুধু ভয়, হাহাকার আর ধর্মীয় দমনপীড়নের এক শ্বাসরুদ্ধকর পরিবেশ। প্রকাশ্য দিবালোকে নিজের ইষ্ট দেবতার নাম নেওয়াও তখন ছিল এক দুঃসাহসিক অপরাধ। সনাতনীদের পিঠ যখন দেওয়ালে ঠেকে গেছে, ঠিক সেই সংকটকালে অন্ধকার চিরে উদয় হলেন মাত্র 17 বছরের এক যুবক। তার হাতে কোনো শানিত তলোয়ার ছিল না, ছিল না কোনো বিশাল সেনাবাহিনী। তার একমাত্র কবচ ছিল ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র নাম। তিনি শুরু করলেন এক আধ্যাত্মিক বিপ্লব, যা ইতিহাসে ভক্তি আন্দোলন নামে অমর হয়ে আছে। পথে ঘাটে ঘরে ঘরে মানুষের হৃদয়ে তিনি গেঁথে দিলেন এক মহামন্ত্র, হরে কৃষ্ণ। গানে ছন্দে আর দিব্য নৃত্যে তিনি ঘুমন্ত হিন্দু সমাজকে জাগিয়ে তুললেন। কিন্তু এই জোয়ার সহ্য হলো না তৎকালীন শাসকের। সেই সময় nabadwip-এ নবাব হুসেন শাহের দোদণ্ড প্রতাপ ম্যাজিস্ট্রেট বা কাজী ছিলেন মৌলানা সিরাজউদ্দিন, যাকে গোটা বাংলা চিনত চাঁদ কাজী নামে। সেই আমলে কাজীর একটা শব্দ ছিল আইন, আর তার কলমের একটা আঁচড় ছিল ভাগ্যলিপি। একদিকে ক্ষমতার দম্ভে অন্ধ এক শাসক, আর অন্যদিকে ধর্মের মশাল হাতে এক 17 বছরের যুবক।
nabadwip এর শান্ত গঙ্গার তীরে তখন ঘনীভূত হচ্ছে এক মহাযুদ্ধের মেঘ। এ যুদ্ধ অস্ত্রের নয়, এ যুদ্ধ ছিল অস্তিত্বের আর বিশ্বাসের। কিন্তু ধর্মের এই জোয়ার সহ্য হলো না অহংকারী চাঁদ কাজীর। তিনি জারি করলেন এক নৃশংস ফতোয়া। ফরমান এলো, nabadwip এর রাজপথে আর কোনো হরিনাম শোনা যাবে না। হুঁশিয়ারি দেওয়া হলো, যদি কাউকে কৃষ্ণের নাম জপ করতে দেখা যায় তবে তার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। আর সাজা, অবাধ্য হিন্দুকে জোর করে ইসলামে ধর্মান্তরিত করা হবে। কিন্তু দম্ভের সীমা সেদিন অতিক্রম করল যখন এক সন্ধ্যায় কাজী স্বয়ং হানা দিলেন শ্রীবাস পণ্ডিতের বাড়ির আঙিনায়। সেখানে তখন চলছিল সংকীর্তনের আনন্দধারা। রাগে অন্ধ হয়ে কাজী কেড়ে নিলেন শ্রীকৃষ্ণের প্রিয় বাদ্যযন্ত্র মৃদঙ্গ। সজোরে আছাড় মেরে সেই পবিত্র খোল ভেঙে টুকরো টুকরো করে দিলেন তিনি। কাজীর বজ্র নির্ঘোষ গর্জন শোনা গেল, খবরদার, এই নাম সংকীর্তন আর চলবে না। সেই ভাঙা মৃদঙ্গের শব্দ গিয়ে পৌঁছালো এক 17 বছরের যুবকের কানে। আর সাথে সাথে শান্ত সন্ন্যাসীর ভেতরে জেগে উঠল এক রুদ্র অবতার। তিনি বললেন, ভয় পেও না, আজ নাম সংকীর্তন দিয়েই এই দম্ভের জবাব দেব। এক নিমেষে বদলে গেল nabadwip এর চিত্রপট। হাজার হাজার সনাতনী মশাল হাতে বেরিয়ে এলেন রাজপথে। অন্ধকার রাত চিরে লক্ষ লক্ষ মানুষের কণ্ঠ থেকে শুধু একটাই ধ্বনি বের হচ্ছিল, হরি হরি, হরি বল, হরি বল। বৃহত্তম এই গণবিক্ষোভ গিয়ে আছড়ে পড়ল কাজীর দরজায়। যে কাজী একদিন ভয় দেখিয়েছিলেন, সেই কাজী আজ নিজের প্রাসাদের অন্দরমহলে প্রাণ ভয়ে কাঁপছেন। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। কি এমন ঘটেছিল সেই রুদ্ধশ্বাস মুখোমুখি সাক্ষাতে? প্রবল প্রতাপশালী কাজী কেন হঠাৎ মহাপ্রভুর পায়ে পড়ে অঝরে কাঁদতে শুরু করলেন? কি সেই রহস্যময় নখের দাগ যা কাজীর বুকে বিঁধেছিল? সব উত্তর মিলবে ভিডিওর এই অংশে, দেখতে থাকুন। বখতিয়ার খিলজির সময় থেকে চাঁদ কাজীর সময়কাল পর্যন্ত বাংলায় হিন্দু সমাজ খুবই নিপীড়িত ছিল। প্রকাশ্য হিন্দু ধর্মাচরণ করা প্রায় অসম্ভব ছিল। চাঁদ কাজী এই কথাই ইঙ্গিত করছিলেন। আগে হিন্দুরা প্রকাশ্যে ধর্মাচরণ করত না, কিন্তু এখন তারা প্রকাশ্যে হরে কৃষ্ণ হরে রাম নাম জপ করছে। এটা নিশ্চয়ই কারো শক্তিতে সম্ভব হয়েছে। প্রসঙ্গত, শ্রীচৈতন্য মহাপ্রভুর কারণেই সে সময় শুরু হয়েছিল ভক্তি আন্দোলন। জানা যায় সে সময় হিন্দুকে মুসলমান বানানো খুবই সহজ কাজ ছিল। শুধু শরীরে জল ছিটালেই তাকে মুসলমান বলে ধরে নেওয়া হতো। সে সময় হিন্দু সমাজ এতটাই কঠোর ছিল যে কেউ মুসলিম হলে আর হিন্দু সমাজে তাকে ফিরিয়ে নেওয়া হতো না। এইভাবে বহু হিন্দু বাধ্য হয়ে মুসলিম হয়ে যায়। পরবর্তীকালে সম্রাট ঔরঙ্গজেব শুধু হিন্দুদের ওপর কর আরোপ করেন। গরিব হিন্দুরা সেই কর এড়াতে স্বেচ্ছায় মুসলিম হয়ে যেত। এইভাবেই মুসলিম জনসংখ্যা বাড়তে থাকে। চাঁদ কাজীও জল ছিটিয়ে মানুষকে ধর্মান্তরিত করার হুমকি দিচ্ছিলেন।
এর ঠিক পরদিন ভক্তরা সব ঘটনা চৈতন্য মহাপ্রভুকে জানান। সব শুনে মহাপ্রভু অত্যন্ত ক্রুদ্ধ হন। এরপরই গর্জে ওঠেন তিনি। নিত্যানন্দ প্রভুকে আদেশ দেন সব বৈষ্ণবকে একত্রিত করতে, প্রত্যেককে জ্বলন্ত মশাল নিয়ে আসতে বলেন এবং ঘোষণা করেন পুরো nabadwip শহর জুড়ে এক বিরাট নগর সংকীর্তন হবে। এরপর শ্রী চৈতন্য মহাপ্রভু কৃষ্ণের নাম গাইতে গাইতে পরমানন্দে নৃত্য করতে থাকেন। এইভাবেই ইতিহাসের প্রথম বৃহৎ প্রকাশ্য সংকীর্তনের এক প্রস্তুতি শুরু হয়। ফেরা যাক সেই কাজীর বাড়ির অভিযানে। সব বৈষ্ণব একত্রিত হলে শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের কয়েকটি দলে ভাগ করে দিলেন। একটা দলের নেতৃত্বে ছিলেন অদ্বৈত আচার্য, আরেকটা দলের নেতৃত্বে হরিদাস ঠাকুর, আরেকটা দলের নেতৃত্বে ছিলেন শ্রীবাস পণ্ডিত। প্রত্যেক দলে ছিল 4 জন মৃদঙ্গবাদক, 16 জন করতালবাদক, একজন দক্ষ কীর্তন নেতা এবং একজন ভাবাবিষ্ট নৃত্যশিল্পী। প্রত্যেক দলের পিছনে ছিলেন হাজার হাজার ভক্ত। সকলের কপালে তিলক, গলায় তুলসীর মালা এবং সবাই সুন্দরভাবে সজ্জিত। কখনো গম্ভীর, কখনো তীক্ষ্ণ শঙ্খধ্বনিতে আকাশ বাতাস ভরে উঠল। শ্রীচৈতন্য মহাপ্রভুর চুলে সুবাসিত মালতী ফুল, গলায় 5 রকমের ফুলের মালা যা হাঁটু পর্যন্ত ঝুলছিল। তার দেহ গলিত সোনার মতো উজ্জ্বল, চন্দনের প্রলেপে স্নিগ্ধ, মুখে ছিল মধুর হাসি। প্রভু নিত্যানন্দকে পাশে নিয়ে চৈতন্য মহাপ্রভু গঙ্গার উত্তর তীর ধরে লক্ষ লক্ষ মানুষকে সঙ্গে নিয়ে এগোতে থাকলেন। প্রথমে তিনি নিজের স্নানঘাট মহাপ্রভু ঘাটে গিয়ে আনন্দে নৃত্য করলেন। এরপর তিনি মাধাই ঘাট, বরকোনা ঘাট ও নাগরিয়া ঘাটে নৃত্য করতে করতে গঙ্গার তীর ছাড়লেন। তারপর তিনি গঙ্গানগর গ্রাম হয়ে শিমুলিয়ায় পৌঁছালেন, যেখানে চাঁদ কাজীর বাস ছিল। এইসব ঘটনা উল্লেখ রয়েছে শ্রীচৈতন্য ভাগবত মধ্যখণ্ডের 23তম অধ্যায়ে, যার রচয়িতা শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর। এই বিশাল কোলাহল শুনে চাঁদ কাজী কারণ জানতে গুপ্তচর পাঠালেন। গুপ্তচরেরা যখন মাইলের পর মাইল বিস্তৃত নগর সংকীর্তনের আসল কারণ জানল, তখন তারা আতঙ্কে পালিয়ে গিয়ে কাজীকে সব জানালো এবং তাকেও পালাতে বলল। কীর্তনের শব্দ ক্রমশ আরও তীব্র হলো। হঠাৎ সেটা কাজীর দরজার সামনে এসে পৌঁছালো। তখন হরিনামের প্রবল ধ্বনির ওপর বজ্রনাদের মতো কণ্ঠে শোনা গেল, কোথায় সেই দুষ্কৃতী চাঁদ কাজী, যে আমার সংকীর্তন আন্দোলন বন্ধ করতে চেয়েছিল? কি সাহসে সে আমার সংকীর্তনের মৃদঙ্গ ভাঙল? যে কর্ম আমি এই জগৎ উদ্ধারের জন্য শুরু করেছি তাকে কিভাবে বাধা দিল? দরজা ভেঙে তাকে এখনই আমার সামনে আনো। যে বাধা দেবে তাকে ধ্বংস করো। প্রভুর কণ্ঠ ছিল সিংহ গর্জনের মতো। তখন কয়েকজন বয়োজ্যেষ্ঠ এবং সাধু মানুষ মহাপ্রভুর চরণে পড়ে প্রার্থনা করলেন। তারা বললেন, বেদে বলা আছে পরমেশ্বর সর্বদা শান্ত, আনন্দময় ও ক্রোধহীন।
ব্রহ্মা গোপালদের অপহরণ করলেও, ইন্দ্র অতিবৃষ্টি করলেও ভগবান সমভাব বজায় রেখেছিলেন। তারা অনুরোধ করলেন প্রভু যেন তার সংযম ত্যাগ না করেন। মহাপ্রভু সন্তুষ্ট হলেন। তিনি কয়েকজন সম্মানিত ব্রাহ্মণকে চাঁদ কাজীর ঘরে পাঠালেন। তারা দেখলেন কাজী এক কোণে কাঁপতে কাঁপতে বসে আছেন। কিছুটা শান্ত হলে কাজী মাথা নত করে প্রভুর সামনে এলেন। চৈতন্য মহাপ্রভু তাকে মামা বলে সম্বোধন করলেন। কিছু সৌজন্য বিনিময়ের পর প্রভু বললেন, গোদুগ্ধ খাও, গাভী তোমার মাতা। অর্থাৎ তুমি গরুর দুধ পান করো, তাই গরু তোমার মা। তারপর প্রভু প্রশ্ন করলেন, তুমি কেন গরু হত্যা করো? সেই দিন থেকে চাঁদ কাজী ভক্ত হয়ে যান এবং মাংসাহার ত্যাগ করেন বলে জানা যায়। এরপর মহাপ্রভু তাকে জিজ্ঞাসা করলেন, গত রাতে তুমি সংকীর্তন বন্ধ করেছিলে, আজ কেন করনি? চাঁদ কাজী বললেন, রাতে তিনি স্বপ্নে নরসিংহদেবকে দেখেন, যিনি তাকে হুমকি দেন। তিনি বুকের ওপর বসে নখ দিয়ে আঁচড় দেন। লোককথা অনুযায়ী কাজী বুক দেখালে ভক্তরা নখের দাগ দেখতে পান এবং ঘটনাটি বিশ্বাস করেন। চাঁদ কাজী কাঁদতে কাঁদতে প্রভুর চরণে পড়ে শপথ নিলেন, তিনি বা তাঁর বংশের কেউ আর কখনো সংকীর্তনে বাধা দেবে না। প্রভু হরি হরি ধ্বনি দিয়ে বিজয়ী সংকীর্তন দল নিয়ে শ্রীধাম মায়াপুরে ফিরে গেলেন। এভাবেই nabadwip এ পুনরায় শুরু হলো নাম সংকীর্তন। চাঁদ কাজীর দেহত্যাগের পর তাঁর সমাধি nabadwip এ স্থাপন করা হয়। সেই সমাধির ওপরের গাছটি 500 বছরেরও বেশি পুরনো। ভেতরে ফাঁপা হলেও আজও তাতে সুন্দর ফুল ফোটে। ভক্তরা শ্রদ্ধা ভরে সেই সমাধি প্রদক্ষিণ করেন, কারণ চাঁদ কাজী মহাপ্রভুর কৃপা লাভ করেছিলেন। ইতিহাসের এমন সব রোমাঞ্চকর অধ্যায় আমরা নিয়মিত মাধ্যমে নিয়ে আসি। যদি মনে হয় আজকের তথ্যগুলো আপনার জ্ঞানের পরিধি বাড়িয়েছে, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, বাংলার এই গর্বের ইতিহাস যেন হারিয়ে না যায়, তাই ভিডিওটি অন্তত একজনের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে।